জাতীয় যুব পুরস্কার বিজয়ী নকলার রুবেলকে সংবর্ধনা, ডিসি, এডিসি ও ডিডির সাথে সৌজন্য সাক্ষাৎ। নকলা শেরপুর প্রতিনিধির তথ্য ও ছবিতে N S N report, A N B multimedia প্রতিবেদন। জাতীয় ও আন্তর্জাতিক দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে ময়মনসিংহে বিভাগীয় কোঠায় সফল আত্মকর্মী হিসেবে শেরপুরের নকলা উপজেলার মোহাম্মদ নূরে আলম সিদ্দিক রুবেল জাতীয় যুব পুরস্কার বিজয়ী হওয়ায় উপজেলা যুব উন্নয়ন অফিস ও শেরপুর যুব উন্নয়ন কার্যালয়ের প্রশিক্ষণার্থীরা তাকে সংবর্ধনা দিয়েছেন। বুধবার দুপুরে তাকে ফুলেল শুভেচ্ছা জানানো সহ তার হাতে সমমাননা স্মারক তুলে দেওয়া হয়েছে। এ সময় নকলা উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ হাবিবুর রহমান, শেরপুর যুব উন্নয়ন কার্যালয়ে কর্মরত প্রশিক্ষকগণ এবং বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণার্থীরা উপস্থিত ছিলেন। এরপর জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট তরফদার মাহমুদুর রহমান, অতিরিক্ত জেলা প্রশাসক
আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন
এডিসি সার্বিক মুসাম্মদ হাফিজা জেসমিন ও যুব উন্নয়ন অধিদপ্তর শেরপুরের উপপরিচালক ডিডি নুরুজ্জামান চৌধুরীর সাথে জাতীয় যুব পুরস্কার দুই হাজার পঁচিশ বিজয়ী মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী রুবেল আলাদা আলাদাভাবে সৌজন্য সাক্ষাৎ করেছেন। সাক্ষাৎকারকালে রুবেলকে অনুপ্রেরণামূলক পরামর্শ প্রদান করেন তারা। উল্লেখ্য, কর্মসংস্থান সৃজন ও আত্মকর্মসংস্থানে গৌরব উজ্জ্বল অবদানের স্বীকৃতিস্বরূপ সফল আত্মকর্মী নূরে আলম সিদ্দিক রুবেলকে জাতীয় যুব পুরস্কার দুই হাজার পঁচিশ প্রদান করা হয়েছে। কর্মসংস্থান সৃজন ও আত্মকর্মসংস্থানে অবদান রাখার পাশাপাশি সামাজিক নানা কর্মকাণ্ডের সাথে তিনি নিজেকে সরাসরি নিয়োজিত রেখেছেন।
প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্তায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
সে স্বাস্থ্যসেবা, বৃক্ষরোপণ, গরিব ও অসহায়দের অর্থ সহায়তা, ক্রীড়া সামগ্রী বিতরণ, জাতীয় দিবস পালন সহ বিভিন্ন সামাজিক ও জনসচেতনামূলক কাজের সাথে নিরলসভাবে জড়িত থেকে যুব সমাজের উন্নয়নে অবদান রেখে চলেছেন। তথ্যমতে, জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে সারা দেশের সফল আত্মকর্মী ক্যাটাগরিতে বারো জন ও যুব সংগঠক ক্যাটাগরিতে চারজন সহ মোট ষোলো জনকে জাতীয় যুব পুরস্কার দুই হাজার পঁচিশ প্রদান করা হয়েছে। বারো আগস্ট মঙ্গলবার রাজধানী হোটেল ইন্টারকন্টিনেন্টালে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পুরস্কার বিজয়ীদের হাতে সমমাননা স্মারক, সনদপত্র ও সফল আত্মকর্মী ও যুব সংগঠকদের সফলতার গল্পের সমন্বয়ে প্রকাশিত স্মরণিকা সহ বিভিন্ন উপহার সামগ্রী তুলে দিয়েছেন। এ সময় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মাহবুবুল আলম, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় ফয়েজ আহমেদ তৈয়ব, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় ও রেলপথ মন্ত্রণালয় শেখ মঈনুদ্দিন, যুব উন্নয়ন অধিদপ্তরের মহাপরিচালক ডাক্তার গাজী সাইফুল্লাহ জামান সহ বিভিন্ন দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা ও দেশের বিভিন্ন বিভাগ থেকে আগত বারো জন সফল আত্মকর্মী ও চারজন যুব সংগঠক সহ অনেকেই উপস্থিত ছিলেন। সফল আত্মকর্মী ক্যাটাগরিতে দেশের বারো জন পুরস্কার বিজয়ীদের মাঝে শেরপুরের নকলা উপজেলার পৌরসভার চরকুয়া গ্রামের মরহুম মাওলানা মোহাম্মদ ফজলুল হক ও মোসাম্মদ নূরজাহান বেগম দম্পতির ছোট ছেলে মোহাম্মদ নূরে আলম সিদ্দিক রুবেল একজন। সে ময়মনসিংহ বিভাগীয় কোঠায় সফল আত্মকর্মী হিসেবে নির্বাচিত হয়েছেন। News of sixty nine A N B multimedia.